জি ভাই, এগুলো বেচতাম 120 টাকা করে, এখন 110 টাকা।
110 টাকা।
জি, 100।
গঙ্গা টু পিস মনে হয়, গঙ্গা টু পিস, জি গঙ্গা টু পিস মাশাআল্লাহ।
জি জি
গোলাম মেজাজ গঙ্গার দাম বেশি তো ভাই। এই যে ডিজাইনটা তো অনেক সুন্দর, বিন সাইডের ডিজাইন, ইন্ডিয়ান না সরি পাকিস্তানি বিন সাইড।
জি জি জি। সালোয়ার থাকবে 2.5 গজের, ওড়না থাকবে।
তারপরে কিন্তু অনেক দিক থেকে বাইরে কিন্তু বাড়াইতে পারে না, কারণ নরসিংদী বলে কথা,
তো আমরা কাস্ট দেখেন এই যে একটা
অন্যান্য জায়গায় বেশি দাম বিক্রি করে। কিন্তু এই যে কত সুন্দর, এটা আসলে মিস করবেন না। দেখেন সামনে জমিনটাতে কিন্তু আগে এই দেখেন, এই যে হ্যাঁ দুইটা জমিন দুই রকম, কিন্তু ডিজাইন একই। এই যে
একদম ফ্রি সাইজের,
নতুন, এগুলো কিন্তু নতুন কোয়ালিটি। এই যে এটা অনেক সুন্দর। এই যে অস্থির ডিজাইন, অনেক সুন্দর, এটা মিস করবেন না আপনি।
এগুলো সব।
দেখেন এই যে ও জি অস্থির, 680-র মধ্যে।
এই যে জি 680। ভাই আপনার ভিউয়ার্সরা একটু।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, বাসের স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। এগুলো সুতি কোয়ালিটির থ্রি পিস সবই, যা আপনারা সবসময় বিক্রি করতে পারবেন রাফ ইউজের জন্য এবং কোনো জায়গায় যাওয়া আসা করার জন্য। সেই সব ড্রেসগুলো এখান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে। এগুলো কিন্তু বাবুরহাট, গাউসিয়া কিন্তু অনেক বেশি দাম রাখে, কিন্তু আমরা মেন উদ্দেশ্য হলো যদি কম দামে যদি আপনাদেরকে সন্ধান না দিতে পারি তাহলে তো ভিডিও দেওয়ার তেমন একটা উদ্দেশ্য হয় না। তো ভালো মানের কোয়ালিটি কম দিয়ে যাতে আপনারা কিনতে পারেন সেই সন্ধান দেওয়ার জন্য কিন্তু আমরা নরসিংদী চলে আসি। নরসিংদী হলো কাপড়ের জন্য বিখ্যাত, এই জন্যে যে এলাকা যে কোয়ালিটি যেখানে বিখ্যাত সেখান থেকে নিলে কিন্তু আপনারা কমে কিনতে পারবেন। দেখেন এই যে এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস। ওনারা কিন্তু 80 পিসের বান্ডিল থেকে কিন্তু কেটে কেটে এগুলোই করে, যার জন্য এই যে চারটা করে কালার পাবেন প্রত্যেকটা। দেখেন এই যে চারটা করে কালার, এই যে এই দেখেন প্রত্যেকটা চারটা করে কালার নিলে আপনাদের সুবিধা হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানে তো পরিপূর্ণ একদম সব এই সেটিং থ্রি পিস, সব এক ইনটেক সব থ্রি পিস।
জি ভাই, সব সেটিং।
ঠিকানাটা হলো মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়।
জি, 102 নম্বর দোকান।
দোকানের নামটা
দোকানের নাম হচ্ছে আয়েশা অ্যান্ড আইন ফ্যাশন, পরিবেশক জাকিয়া থ্রি পিস।
একদম পাবনা বস্ত্রালয় একদম সামনের দোকানটাই না?
জি, JB diamond tower bus stand, দ্বিতীয় তলা, 102 নম্বর দোকান।
একদম মানে একদম JB diamond tower, দ্বিতীয় Zakia three piece, Ayesha Ayan and Zakia three piece.
জি, Zakia three piece.
যাই হোক আমরা জাকিয়া থ্রি পিস নামেই পরিচিত।
জি
তো কত টাকা মালের কন্ডিশন দেবেন বা কয় পিস নিলে?
জি ভাই, আমরা সর্বনিম্ন 3000 টাকায় কন্ডিশন আর কি।
3000 টাকা মালের কন্ডিশন দিয়ে দেন,
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা আছে।
স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকেন, ভালো সুবিধা, বা বাড়িতে বসে অর্ডার করতে পারবেন।
জি জি অবশ্যই।
510 টাকা অ্যাডভান্স। আচ্ছা তাহলে কী দিয়ে শুরু করবেন দেখান।
জি, প্রথমে ভাই ওড়না দিয়ে শুরু করবো। হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার ফকির, হ্যাঁ গঙ্গার ওড়না, হ্যাঁ 5 হাতের নামাজি ওড়না, একদম ফ্রেশ কোয়ালিটি।
ওড়না, কিসের ওড়না? গঙ্গার ওড়না, এই যে গঙ্গা থ্রি পিসগুলো ভাইয়ের কাছে, সেই ওড়না কিন্তু এগুলো কিন্তু এক্সট্রা ওড়না
জি জি ভাই, এগুলো বেচতাম 120 টাকা করে, এখন 110 টাকা।
110 টাকা।
জি, 110 টাকা।
ওনা কিন্তু দেখেন এই যে অসংখ্য ওড়না কিন্তু এই যে কালার ডিজাইন আছে কিন্তু ওড়নার। এই যে আরেকটা,
হ্যাঁ, আরেকটা কালার, সব 110 টাকা।
110,
জি, এগুলো রং কস সব গ্যারান্টি।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এগুলো।
110 টাকা।
110।
তারপরে দেখাবো ভাই টু পিস।
টু পিস, কিসের টু পিস এগুলো?
হ্যাঁ জি জি, এটা হচ্ছে ভাই গুল আহমেদের টু পিস।
গুল আহমেদ টু পিস, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না।
গুল আহমেদ গঙ্গা টু পিস মনে হয়, গঙ্গা টু পিস, জি গঙ্গা টু পিস মাশাআল্লাহ।
জি জি
গুল আহমেদের গঙ্গার দাম বেশি তো ভাই। এই যে সবাই বুঝতে, এই যে গঙ্গা টু পিস, ওনাটা দেখেন
জি জি জি, মাত্র 320 টাকা।
320 টাকা গঙ্গা টু পিস।
ওড়নাটা থাকবে নামাজি ওড়না। দেখেন
এই যে
এইটার কালার আছে তিনটা, ঠিক আছে? এজ একটা কালার, এজ আরেকটা কালার।
তারপর দেখুন
তারপরে দেখাবো থ্রি পিস।
গুল আহমেদ থ্রি পিস, আগে আছে গঙ্গা টু পিস and three piece Gul আহমেদের।
জি,
গুল আহমেদ থ্রি পিস, এই যে দেখেন পাতা কালারের মধ্যে গাছের ডিজাইন করা। ওনারা 420।
মাত্র 420 টাকা। জি না, আরও ছাড় দিয়ে দিলাম ভাই, 20 টাকা ছাড়, 400 টাকা।
গুল আহমেদ 20 টাকা ছাড় দেন, 400 টাকা।
ওড়নাটা থাকবে 5 হাতের। হ্যাঁ ভাই, নামাজি ওড়না। ধরেন ভাই ওড়নাটা,
অনেক বড়, 400 টাকা।
হ্যাঁ 400 টাকা।
কালার থাকবে কিন্তু
কালার থাকবে 4টা কালার থাকবে।
4টা করে কালার থাকবে, না সব খোলা লাগবে না।
এজ এ সব কালার আমি খুলে দেখাইতেছি না ভাই, ঠিক আছে?
এই যে দেখেন এই যে কালারগুলো, ওইটা একটা গোলাপি আর একটা হলো যে সাদার মধ্যে।
ভিডিও কলে চাইলে কালার দেখতে পারবো, সমস্যা নেই। কারণ সব কালার খুলে দেখাইলে মাল হয়ে যাবে অনেক, তাই গুছাইতে অনেক ঝামেলা হয় আর কি।
হুম হুম
তারপরে দেখাবো যে আরেকটা ডিজাইনের।
গুলো আমরা একটা ডিজাইন দেখান, 400।
400 টাকা।
সফট সুতির মধ্যে কিন্তু অনেক সফট কাপড়ের মধ্যে এগুলো
আমার এখানে ভাই সব হচ্ছে ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ, আর মাল বিক্রি করতে না পারলেও হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
ফ্রেশ কোয়ালিটি সব ভাই, কিন্তু দেখছেন দোকানে কোয়ালিটি দেখে বোঝা যায় যে চেঞ্জ করার ব্যবস্থা আছে। হুম হুম ওনা দেখান,
সেলোয়ারটা থাকবে 2.5 গজের, আর ওড়নাটা থাকবে পাকা নামাজি ওড়না 5 হাতের,
নামাজি 5 হাতে ওনা
মাত্র 400 টাকা।
400।
এটার কালার আছে ভাই 4টা। হ্যাঁ ভাই, যে স্টাইকে দেখাই দেন আপনি, 4টা কালার।
এই চারটা, এই দেখেন এই যে এই চারটা কালার ভাই কিন্তু খড়িটা দেখাইতেছে। এখন দেখেন পাতা কালার আছে, এই যে তারপরে এই যে সুরমা কালার আছে, তারপরে এই যে জলপাই কালার আছে। এই দেখেন এই যে কয়েকটা কালার।
মাত্র 400 টাকা।
চারটা কালার। হ্যাঁ, তারপর দেখ
জি, এখন দেখাবো ভাই কালামকারি বলে, গঙ্গা বলে, পেটালস বলে, সব বলে।
গঙ্গা, গঙ্গাই, আমরা গঙ্গাই বর্তমানে জানি এগুলো।
হ্যাঁ, গঙ্গাই দেখাবো। জি, প্রথমে ভাই গঙ্গা দেখাচ্ছি।
দেখেন
হ্যাঁ, অ্যাজ নতুন মাত্র ডিজাইনটা আনছি।
নতুন ডিজাইনের গঙ্গা কিন্তু চলে এসেছে। প্রতি সপ্তাহে কিন্তু আসলে গঙ্গাগুলো চেঞ্জ হয়। তারপরে কিন্তু আগের ডিজাইনগুলো অনেকে চায়, যার যেহেতু কিছু কাস্টমার নিলে আবার বলে ভাই ওই মালটাই, মানে আর এক ভাবি পছন্দ করছে ওইটা, এই জন্য ওনার ওইটা কিনতে হবে।
জি দেখেন,
তো দেখা যায় এই জন্য কিন্তু আগের ডিজাইনগুলো চলে আর বর্তমান ডিজাইনগুলো চলে।
একদম ফ্রি সাইজের বডি, কালার থাকবে 100% গ্যারান্টি।
এই ডিজাইনটা তো অনেক সুন্দর, বিন সাইদের ডিজাইন, ইন্ডিয়ান, না সরি পাকিস্তানি বিন সাইদ।
জি জি, সেলোয়ার থাকবে 2.5 গজের, ওড়না থাকবে 5 হাতের নামাজি।
এই দেখেন কত সুন্দর ডিজাইনটা, এটা মিস করবেন না, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
ভাই অফারে দিয়ে দিচ্ছি 440-50 বিগত ভিডিওতে দেওয়া ছিল, এখন 430 টাকা।
অফারে কত করে? হ্যাঁ মাশাআল্লাহ, 430 টাকা কিন্তু দামটা বেশি না, কারণ তুলনায় সেটিং মাল তো।
হ্যাঁ, এটা একদম সেটিং মাল। আর
এই দেখেন ভাই কিন্তু মিষ্টি কালারটা দেখাইছে, আর এই যে তিনটা কালার, এই যে দেখেন বাকি তিনটা কালার, এই যে মিষ্টি ভাই কিন্তু এটা দেখাইছে, এটা দেখাইছে, বাদ বাকি। হ্যাঁ তারপর দেখান।
তারপরে যে আরেকটা দেখাচ্ছি, কারণ ভাই সামনে তো ঈদ কালেকশন শুরু হইতেছে, তো এখন কাপড়ের দাম এমনিতে অলরেডি কোম্পানি বাড়াই দিছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে কিন্তু অনেক দিক থেকে বাইরে কিন্তু বাড়াইতে পারে না, কারণ নরসিংদী বলে কথা,
তো আমরা দেখেন এই যে একটা
অন্যান্য জায়গায় বেশি দাম বিক্রি করে, কিন্তু আসলে নরসিংদী হ্যাঁ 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 480 বিক্রি করে বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা, বাবুরহাট ভুলতা গাউসে কিন্তু 480 টাকা বিক্রি করে।
অন্যান্য জায়গায় 480 500 কমে বিক্রি করে না। আচ্ছা,
কিন্তু এই দেখেন এই যে ভাইরাল ওনার ড্রেস, এটা ওনারটা দেখেন এই যে ভাইরাল ওনা, এটা অবশ্যই আপনারা নিয়ে নেবেন, এটা কোয়ালিটি ফুল থ্রি পিস, 430।
এটারও 4টা কালার আছে, 5 হাতের নামার জন্য। এটা 430 টাকা। যে উপরে যে কালারগুলো আছে দেখেন, কালো,
এই যে কালারগুলো দেখেন, একটা ভাই কিন্তু দেখাইছে, ভাই খয়েরিটা দেখাইছে, এই যে খয়েরিটা দেখাইছে, আর এই যে পাতা কালারের মধ্যে একটা, এই নেভি ব্লুর মধ্যে একটা, এই চারটা কালার না ভাই?
হ্যাঁ 4টা কালার আছে,
এই যে আরেকটা কালার, এই যে খয়েরিটা দেখাইছে, এই যে কিন্তু আরেকটা কালার, হ্যাঁ চারটা কালার।
মানে যেখানে বান্ডেল স্ট্রাইক দেওয়া আছে। আমি শুধু এক পিস করে প্রতিটা থেকে দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ বাকি আপনারা একটু বললেন যে ভাই আর কালারটা কী আছে, তাহলে ভাই কিন্তু ওই কালারগুলো নামাই কিন্তু আপনাকে দেখাবে।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ওই বাকি কালারগুলো দেখে দেখে নিতে পারবেন মাল। আরেকটা দেখ,
এই যে আরেকটা ডিজাইন কিন্তু গঙ্গার, এটাও চারটা কালার আছে। এটা ভাই রানিং একটা ডিজাইন।
সেলোয়ারগুলো থাকবে 2.5 গজের, ওড়না থাকবে নামাজি ওড়না 5 হাতের।
পিওর সুতির মধ্যে এগুলো, বড় ওড়না বড় জামা, কোনো কাপড়ে কিন্তু কোনো কমতি হবে না, মাত্র 430। তারপরে দেখান,
430 টাকা। এটারও 4টা কালার আছে ভাই।
হ্যাঁ এই দেখেন এটা কালারগুলো, এই যে কালারগুলো, ডিজাইন এই কালার কিন্তু আলাদা, আসলে মনে একরকম দেখলে কি হলো, কিন্তু কালারগুলো আলাদা, ভিতরে জমিনের কালার আলাদা।
আমার এখানে ভাই গঙ্গার প্রায় 15-16টা ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ এই
প্রতি সপ্তাহ সপ্তাহ আমাদের নতুন নতুন কালেকশন আসে।
যে একটা গঙ্গা।
এটা জমজমের ডিজাইন মারছে গঙ্গার ভিতরে।
হুম হুম
সেলোয়ার থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না।
30। তারপর দেখেন
430। আজ এটা চারটা কালার ভাই দেখাই দেন,
এইটা শুধু খয়েরিটা দেখাইছে, আর ওই যে বাকি তিনটা কালার নিচে, এই যে হ্যাঁ,
চারটা কালার।
এই যে আরেকটা ডিজাইন।
আর একটা ডিজাইন 430, সালোয়ারটা। ও
এই জন্যটা সম্পূর্ণ ইনটেক কোয়ালিটি।
জি, মাত্র 430। এটারও চারটা কালার,
এটা কিন্তু ভাই কিন্তু এই যে হলুদটা বাগড়ি কালার বলেন, হলুদ বলেন দেখাইছে, আর বাকি এই যে দেখেন আর তিনটা কালার, এই যে মোট চারটা কালার, মাত্র 430। তারপর দেখুন
430 টাকা। আচ্ছা আরেকটা দেখাচ্ছি,
এই যে ছোট ফুল ডিজাইনের মধ্যে।
প্রত্যেকটা কাপড়ের চারটা করে কালার আছে,
তারপর দেখুন।
একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি ভাই। অনেকে ভাই কমে বিক্রি করে দেয়, ওই যে মিক্স প্রিন্ট দাগ দোষী মাল দিয়ে দেয়, এতে কাস্টমারেরও হয়রানি।
তো ভিউয়ার্স আপনারা মনে করবেন যারা 400 টাকা এগুলো বিক্রি করে একটু ঝামেলা থাকতে পারে, এটা আপনাদের বুঝতে হবে।
কিন্তু আমাদের এখানে সব ফ্রেশ কোয়ালিটি।
কিন্তু আর যেগুলো 420, 30, 40-এর ভিতরে বিক্রি করে সেগুলো মোটামুটি আপনার ফ্রেশই পাবেন।
এটারও ভাই চারটা কালার। হ্যাঁ, আচ্ছা ভাই একটু কাস্টমার দেখাই দেন, আচ্ছা চারটা কালার।
এই দেখেন চারটা কালার। যেগুলো সেটিং পে মাল সেগুলো আপনি সম্পূর্ণ ফ্রেশ পাবেন। দেখেন এই যে
তারপরে আরেকটা ডিজাইন।
এইটা তো একটা ভাইরাল ডিজাইন ভাই, কি বলবেন না বললেই নয়। এটা দেখেন এই যে কত সুন্দর, এটা আসলে মিস করবেন না। দেখেন সামনে জমিনটাতে কিন্তু আগের চেয়ে অনেক কাজ উন্নত করছে তিনটা।
হুম
এটা চারটা কালার আছে, এটা তো অনেক ভালো কিন্তু ড্রেস একটা, এটা নিলে বিক্রি হয়ে যাবে আপনাদের তাড়াতাড়ি। ডিজাইনের জন্য কিন্তু অনেক সময় কাপড় বিক্রি হয়, কাপড়ের জন্য দেখা যায় বাইন ভালো থাকলে যে বিক্রি হবে তা না, ডিজাইন কালারের জন্য কিন্তু অনেক সময় কাপড় বিক্রি হয়।
হুম
এই জন্য ভাইরাল ডিজাইনগুলো আপনি নিয়ে নেবেন।
মাত্র 430 টাকা।
এটা কিন্তু ভাইরাল ডিজাইন, আমরা তো বিভিন্ন জায়গায় ভিডিও করি, আমাদের কিছুটা অভিজ্ঞতা আছে কোন মালটা কেমন রানিং, তো দোকানদার ভাইরা বলে, আর আমরা বিভিন্ন দোকান থেকে পর্যবেক্ষণ করে এটাই করি যে এইগুলো ভাইরাল ডিজাইন, এগুলো নিয়ে যান আপনারা, চলে বেশি।
জি।
তারপর দেখুন এই যে দেখেন আগে একটা দেখাইলো, সেটার কিন্তু এটা কিন্তু আগে বের হয়েছে এই ডিজাইনটা,
তারপরে আরেকটা ডিজাইন, এগুলো এখনো ভাই প্রচুর চাহিদা।
ওইটা আর এটার ভিতরে একটু পার্থক্য আছে তা বুঝতে পারবেন, কারণ এটা জমিনটা এরকমই করে আর ওইটা জমিনটা কিন্তু অন্য কাজ। এই দেখেন এই যে, হ্যাঁ দুইটা জমিন দুই রকম কিন্তু ডিজাইন একই। হ্যাঁ এই দেখেন অন্য ডিজাইনটা একটু ব্যতিক্রম। এই যে যা এই দুইটা ডিজাইন কিন্তু মিস করবেন না, দুইটা ডিজাইন কিন্তু অনেক ভালো। হ্যাঁ তারপর দেখুন
430 টাকা।
এটারও ভাই কালারগুলো দেখা দেন একটু কষ্ট করে।
হ্যাঁ, এটার এই চারটা কালার আসছে।
হ্যাঁ, চারটা করে কালার।
এই দেখেন, এই যে এক, এই যে এটা কিন্তু তিনটা কালার ভাই নাকি?
আমি প্রত্যেকটা ডিজাইনে একটা করে কালার দেখাইতেছি আর কি।
1 2 3, তিনটা কালার ভালো দেখা যাইতেছে। তিনটা, লাল, নেভি ব্লু আর মাস্টার। তারপর দেখান, এই যে দেখেন রাসেল ভাইপার ডিজাইনের মধ্যে এই যে চারটা, এই হ্যাঁ ডিসপ্লে দিয়ে রাখছে।
এই দেখ, হ্যাঁ, এটা চারটা আছে, যে লালটা এটা ডিসপ্লে দিয়ে রাখছি,
হ্যাঁ দেখান রাসেল ভাইপার দেখান, এই যে
একদম ফ্রি সাইজের, যত লম্বা হোক মোটা হোক সবাই ব্যবহার করতে পারবে।
ফ্রি সাইজ, সবাই ব্যবহার করতে হবে।
জি, 430 টাকা।
হ্যাঁ 430,
অন্যটা
এই জন্যটা। তারপর দেখেন
400। হ্যাঁ, তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এই যে একটা ডিজাইন,
এগুলো সব এই সপ্তাহে মাত্র আনছি আর কি।
এইটা চন্ডি ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর। সেটিং মানলে আপনার ব্যবসা করলে কিন্তু কোনো দোষটি হবে না, আপনার 10 পিস 30 পিস না, 10টাই কিন্তু ফ্রেশ থাকবে। এই যে গঙ্গা চন্ডির মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু আগেও চলছে, এখন চলতেছে, মাত্র 430। হ্যাঁ তারপর দেখেন,
এই যে অন্যটা, এটার
অনেক সুন্দর চন্ডির মধ্যে, এটা অনেক সুন্দর। এটা এটার কালারগুলো দেখেন, এই যে কত সুন্দর সুন্দর কালার এটা, মাশাআল্লাহ।
430 টাকা, যেটা কালারগুলো দেখা।
লালটা দেখাইছে, আর দেখেন তিনটা কালার কত সুন্দর। এটা আপনারা এই কালারগুলো দেখে নেবেন, এই জন্য কিন্তু আমরা চারটা কালারই দেখাই দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। তারপর দেখেন
তারপরে আরেকটা ডিজাইন,
আপনারা ডিজাইনটা খেয়াল রাখবেন, পরে কালারগুলো কিন্তু পেয়ে যাবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠাইলেই চলবে আর কি।
এই যে আর একটা ডিজাইন, পাতা ডিজাইনের মধ্যে একটা
পরে আমি চারটা কালার দেখাই দিব। এগুলো সবগুলোই কিন্তু নামাজিও না, ফ্রি সাইজের সালোয়ার থাকবে 2.5 গজ, পবলিন থাকবে, মদিনা পবলিন।
পপলিন থাকবে না।
জি জি, অন্যটা দেখেন।
এই যে তারপর দেখেন
এই যে ভাই, এটারও চারটা কালার আছে। হ্যাঁ, হলুদ আছে, কালো আছে, বেগুনি আছে।
চারটা কালার কই, এই যে কিন্তু এই যে কালারগুলো আসলে সুন্দর সুন্দর কালার, মাত্র 430।
এই যে তারপরে আরেকটা ডিজাইন
এই যে কিন্তু আরেকটা নতুন ডিজাইন, এটা এই যে অন্যরকম
430।
430। রং কষা ব্যবহারে
হ্যাঁ, রং খস ভাই 100% গ্যারান্টি,
অঙ্ক গ্যারান্টি থাকবে।
কারণ আমরা প্রচুর মাল বিক্রি করতেছি, ইনশাল্লাহ এখনো রঙের কমপ্লেন আসে নাই।
হ্যাঁ 5000।
অন্যটা থাকবে 5 হাতের, হ্যাঁ, নামাজ মাত্র 430 টাকা। এটারও ভাই কালার আছে, এটা তিনটা কালার আছে ভাই। হ্যাঁ জি,
এটা তিনটা কালার আছে, এই যে দেখেন, এই যে মিষ্টি এই কালার, অরেঞ্জ কালার আর গোলাপি কালার আর নেভি ব্লু কালার, তিনটা কালার। তারপর দেখেন এই যে একটা চন্ডির মধ্যে, এটা কিন্তু দেখেন ভাই, এই যে চারটা কালার আছে।
ভাই একদম পিওর সুতির ভিতরে ভাই।
এর সাথে
মাত্র 430 টাকা।
430, 430।
এটার ভাই 4টা কালার আছে, 3টা কালার আছে এটার।
এটা 3, 1 2 3, তিনটা কালার আছে এটা।
জি জি ভাই 3টা কালার।
লালটা দেখাইছে, আর নেভি ব্লু আর ফিরোজা।
আরেকটা ডিজাইন দেখাইতেছি। এই যে।
এই যে একটা। ওনা দেখেন, এটা পাতা কালারের মধ্যে কিন্তু, পাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। এই দেখেন, এগুলো আপনার 430 টাকা নিয়ে আপনার 600 থেকে 700 টাকা বিক্রি করতে পারবেন।
এটার ভাই 4টা কালার আছে।
এইটা কিন্তু ভাই নেভি ব্লুটা দেখাইছে, আর দেখেন এই যে খয়েরি, লাল, পাতা কালার, নেভি ব্লু। তারপর দেখেন
তারপরে দেখাবো আরেকটা ডিজাইন।
এইটা, এই যে দেখেন, এই যে এই যে অনেক সুন্দর,
ওড়নাটা থাকবে 5 হাতের নামার জন্য, 430 টাকা।
5 হাত, 430।
এটার ভাই 4টা কালার আছে, আপনার হাতের কাছে দেখাই দেন।
এই চারটা কালার আছে।
তারপরে আরেকটা ডিজাইন দেখতেছি,
এই যে আর একটা ডিজাইন, বিভিন্ন ডিজাইন, এত ডিজাইন দেখেন গঙ্গা কত ডিজাইন আছে ভাইয়ের কাছে, উনি গঙ্গায় বিক্রি করে বেশিরভাগ, কারণ এটা এত রানিং বর্তমানে। গঙ্গা কেমন রানিং ভাই?
প্রচুর ভাই, এটার প্রচুর চাহিদা।
সবচেয়ে রানিং, এই জন্য কিন্তু ভাই এরা রাখছে এগুলো অনেক, যেটা রানিং প্রোডাক্ট সেগুলো কিন্তু চলে।
জি জি,
তো আপনারা কিন্তু এই কোয়ালিটির নিয়ে ব্যবসা করুন, দেখবেন যে এগুলো কমের মধ্যে কিন্তু সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো কমের মধ্যে।
আমরা একমাত্র কমে দেই ভাই, ফ্রেশ কোয়ালিটি আমরাই কমে দেই।
এগুলোর মতো আপনি বলতে গেছে মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু আপনার 480 লাগবে।
430 টাকা এটা। জি, এটারও 4টা কালার আছে।
তারপর হ্যাঁ, এই যে এটা কিন্তু দেখেন ভাই কিন্তু উপরেটা দেখাইছে, এই যে আরও কিন্তু কালারগুলো, সেই কালারগুলো আপনারা এরকম ক্যামেরা ধরে এরকম দেখে নেবেন। তারপর কি দেখেন
তাছাড়া ভাই আরো বিভিন্ন এই আছে আর কি, ঠিক আছে, এগুলো মানে ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
ডিজাইন আছে। এটা কি
এটাও ভাই আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, এই যে ভিহি গলার মধ্যে, এটা নতুন, এগুলো কিন্তু নতুন কোয়ালিটি। এই যে এটা অনেক সুন্দর।
তো সবাই যে একরকম পছন্দ হবে তা না, এক একজন এক এক রকম পছন্দ।
জি,
তো যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট পাঠাবেন অথবা ভিডিও কল দেবেন। এই দোকানে কিন্তু তাকে সাজানো আছে। এটা ওড়নাটা তো অনেক সুন্দর, জীবন্ত জীবন্ত ফুল।
430 টাকা।
এরকম আপনারা ভিডিও কলে কিন্তু এরকম দেখে এরকম ভাই ক্যামেরা ধরবে, আপনারা কোনটা পছন্দ হয় সেটা শুধু বলবেন। এই যেটা, হ্যাঁ। তারপরে আর কিছু আছে?
হ্যাঁ, তারপর যাব এই জমজম।
জমজম দেখান, কম প্রাইস থেকে দেখান।
এই যে জমজমের একটা ডিজাইন,
এই যে জমজম, এই যে এই জমজমের ডিজাইনটা,
একদম লাক্সারি বডি ভাই।
এই যে অনেক সুন্দর।
সালোয়ারটা থাকবো 2.5 গজের।
এটা কি লাক্সারি ভাই? জমজম ভালোটা, দামিটা, দামিটা কিন্তু লাক্সারি, যেটা আমরা দেখাই দেবো লাক্সারি এটা।
জি ভাই, একদম ভালো দামিটা।
ও জি অনেক সুন্দর এটা তো। এই যে luxury Swiss, digital Swiss cotton, digital Swiss কটনটা
জি, মাত্র 680 টাকা।
680।
জি ভাই, এটারও 4টা কালার আছে। হ্যাঁ, এই যে 4টা কালার ভাই, একটা, দুইটা,
সুইস কটন ভালোটা,
হ্যাঁ একদম এক নাম্বার এক গ্রেডেরটা, ঠিক আছে?
এ গ্রেড কিন্তু এটা 580 টাকা করে হলো বি গ্রেড, আর এটা হলো এ গ্রেড,
জি জি, এক গ্রেড। তারপরে যে আরেকটা ডিজাইন, মানে ভাই আমার জমজমের ডিজাইন আছে প্রায় 8 থেকে 10টা এখানে।
তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
একটা একটা দেখাই দেন। এই যে
জাকির ভাই যদি একটু কাপড়টা হাতে দিয়ে আপনার কাস্টমারকে ভিউয়ার্সকে দেখাইতেন তাহলে বুঝতেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড়, সুইস কটনের মধ্যে ভালো কোয়ালিটি এটা।
কাপড়। জি জি, এক গ্রেডের জমজম এক গ্রেড।
কাপড় যেমন ভারী বডি তেমন অনেক সফট আর ঘন সুতা, কি বলবো।
হ্যাঁ জি, সেলারগুলো থাকবে 2.5 গজের।
এটা কোনো আপনারা নিলে কিন্তু কোনো কম 680, এটা 700 টাকা, 720 টাকা মাল, 750 টাকা মাল দিতেছে 680 টাকা।
জি, মাত্র 680। ওড়নাটা থাকবে 5 হাতের নামার জন্য।
এই সেম মাল কিন্তু আপনি বিভিন্ন জায়গায় কিন্তু বেশি দামে বিক্রি করে, তো আপনারা কমে পেয়ে যাবেন।
এটারও ভাই 4টা কালার। হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটা, কালো আছে, অরেঞ্জ আছে, গোলাপি আছে।
আচ্ছা এটা তারপর দেখুন,
তারপরে যে আরেকটা জমজম।
ভি গলার মধ্যে জমজম করছে,
এই যে দেখেন,
এই যে অনেক সুন্দর।
সবগুলো 680।
680,
জি, এই যে ভাই ওনার কোয়ালিটিটা দেখেন,
680।
এটারও ভাই 4টা কালার। হ্যাঁ, এই যে একটা হোয়াইট, এই 4টা কালার।
এই চারটা কালার, এই যে দেখেন, এই যে তারপর দেখুন
তারপরে যে আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, আর একটা ডিজাইন দেখেন,
মানে এটা ভাই একদম
জমজম সুইচ কটন ভালোটা,
এক গ্রেডের মাল ভাই।
যেগুলো 750 টাকা বিক্রি করে সেগুলো 680।
আমরা বরাবর এই গাউসিয়া বাবুরহাট থেকে কম রেটে মাল বিক্রি করি।
হ্যাঁ, তারপর দেখেন।
আচ্ছা, অন্যটা
হ্যাঁ,
680। আচ্ছা, এটারও চারটা কালার ভাই, হ্যাঁ, হোয়াইট আছে, এটা কালার আছে, চারটা কালার।
এই এটাও চারটে যে, হ্যাঁ এই যে। তারপরে দেখেন,
তারপরে যে আরেকটা জমজম,
এটা তো অনেক সুন্দর, এই যে অস্থির ডিজাইন, অনেক সুন্দর। এটা মিস করবেন না আপনারা।
এগুলো সব নিউ নিউ কালেকশন ভাই, বুঝছেন?
যারা একটু ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। দুইটা কোয়ালিটি ভাই দেখাইতেছে, দুইটা কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি, যেমন গঙ্গা তেমন জমজম।
680 টাকা মাত্র, 680।
হ্যাঁ, তারপর দেখেন,
আচ্ছা, এটারও ভাই চারটা কালার, হ্যাঁ, একটা দেখালাম, এই যে একটা কালার।
এটা কালার কালার আছে, এটা দেখাইছে। আর এই যে তিনটা, একটা দুইটা তিনটা, এই তিনটা। তারপর কি দেখাবেন?
তারপরে আরো জমজম আছে দেখাইতেছি ভাই, এখানে আরেকটা ডিজাইন দেখাই, এই যে,
এই যে এগুলো কত করে?
হ্যাঁ, সেম প্রাইস 680।
সেম প্রাইস না? 680। হ্যাঁ,
জি, সালোয়ার থাকবে 2.5 গজ।
অন্য 5 হাতে অন্য 680।
680।
এই দেখেন কালার আছে এগুলোতে, বিভিন্ন কালার আছে,
তারপরে যে আরেকটা জমজমের ডিজাইন,
প্রত্যেকটা কিন্তু কালার আছে।
জি,
এই যে এটা কত সুন্দর দেখেন, এই যে ও জি অস্থির, 680-র মধ্যে।
এই যে, জি 680। ভাই আপনার ভিউয়ার্সরা একটু দেখায় দেন Zamzam digital,
Zamzam digital cotton, Swiss cotton দেখেন।
এই যে এটার ওড়নাটা দেখেন,
আর কাপড় যেটা ভালো সেইটাই এত কোয়ালিটি। এই দেখেন, এই যে এটা ভালো মানের কাপড় এটা।
মাত্র 680। ভাই এটারও চারটা কালার আছে, হ্যাঁ।
এই চারটা কালার।
এই যে দেখাই, একটা হচ্ছে নীল, গোলাপি, এই যে এটা। তারপরে জমজমের যে আরো ডিজাইন আছে, হ্যাঁ, আমি সবগুলো ভাই খুলে দেখাইতাম না, এটা আরেকটা ডিজাইন।
সব দেখানো যাবে না। এই দেখেন, এই যেগুলো অসংখ্য ডিজাইন আছে, এগুলো আপনারা দেখে দেখে নিতে পারবেন।
হুম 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 তারপরে যে এখানে আরেকটা ডিজাইন আছে, এটা খুলে দেখাই দিই।
দেখেন এই যে,
এই যে ভাই,
এই যে, এই যে
মাত্র 680 টাকা।
680।
জি জি। আজ এটারও ভাই, হ্যাঁ তারপরে ভাই এই যে একটা বোরিং এর, ঠিক আছে, এটা কিন্তু আরি না ভাই, এটা বোরিং, সামনের সাইডটা বোরিং থাকবে কাজ করা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? বোরিংয়ের।
দেখেন ভাই একদম গর্জিয়াস বোরিং করা।
এই যে কাজ, সুন্দর কাজ করা, এই দেখেন, এই যে কাছে থেকে দেখাই।
ব্যাক পার্টটা,
এই যে ব্যাকপার্টটা। অন্য দেখেন
এটা সেলোয়ারের কাপড়টা ভাই দেখেন অনেক ভালো কোয়ালিটির।
অনেক ভালো
ওড়নাটা থাকবে,
প্রিন্টের, ওনাটা কাজ থাকবে না।
না ওড়নাটা থাকবে
ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টার।
কত এটা?
এটা ভাই 750।
750।
জি ভাই, এটারও চারটা কালার আছে।
এই যে।
এদের কালারগুলো দেখাই দিই, এদের একটা কালার, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই চারটা কালার।
এই চারটা কালার। তো এই ছিল কালেকশন।
জি জি।
তো ভিউয়ার্স যারা নিতেছেন শপটিতে আসবেন, এখানে না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে সবখানে নিতে পারবেন। তো ফ্রেশ কোয়ালিটি নিয়ে আপনারা ব্যবসা করুন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে প্রতিদিন আমার এইসব ভিডিও দেখতে পাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।